এই ভয়ংকর মিলিটারি কুকুরটিকে একটি পিঞ্জিরায় বন্দি করে রাখে। কুকুরটিকে সবাই ভয় পেত। তখনই একজন পুরনো সৈনিক আসে। সে কুকুরটিকে শান্ত করার দায়িত্ব নেয়। সে আস্তে আস্তে কুকুরটির কাছে যায়। তখনই কুকুরটি দাঁড়িয়ে যায়। সে কুকুরটির কাছে গিয়ে তাকে ছোঁয়ার চেষ্টা করে, কিন্তু কুকুরটি কোনো আচরণ করে না। তখনই সৈনিকটি তার সাথীকে বলে, কুকুরটি শান্ত হয়ে গেছে। তখনই কুকুরটি তার উপর আক্রমণ করে বসে। সে তাড়াতাড়ি করে কুকুরটিকে গাড়ির পিঞ্জিরায় বন্দি করে ফেলে। এরপর সে আর কোনো রিস্ক না নিয়ে কুকুরটিকে নিয়ে যেতে শুরু করে। রাস্তায় কুকুরটি ক্লান্ত হয়ে যায় আর শান্ত হয়ে বসে থাকে, কিন্তু সৈনিক এতে নিশ্চিন্ত হয় না। সে তার সিনিয়রকে কল করে। তখনই তার সিনিয়র বলে, এটা কোনো সাধারণ কুকুর নয়, এটা হাই ট্রেনিং দেওয়া মিলিটারি কুকুর। যখনই তার হিটলার মারা যায় তখন থেকেই কুকুরটি হিংস্র হয়ে যায়। যখনই সৈনিক ফোন রাখে কুকুরটি আবার পাগলামি শুরু করে। সৈনিক তাকে কথা বলে শান্ত করার চেষ্টা করে, কিন্তু সে তাও শান্ত হয় না। যখনই সে গাড়ি থামায় কুকুরটি নিজে নিজে শান্ত হয়ে যায়। এরপর সৈনিক তার মুখোশ খুলে আর পিঞ্জিরা থেকে টেনে বের করার চেষ্টা করে, কিন্তু কুকুরটি বাহিরে আসতে চায় না। এরপর সৈনিক পিঞ্জিরা বন্ধ করে দেয়। তখনই কুকুরটি পিঞ্জিরা ভেঙে ফেলে। যখনই সৈনিকটি ফিরে আসে সে গাড়ি দেখে অবাক হয়ে যায়। কুকুরটি গাড়ির সব সিট ছিঁড়ে ফেলেছে। সৈনিক গাড়ির দরজা খোলার সাহস করে না।